এই যে এটা স্টিক কত করে?
যে দাম ভাই 240 টাকা দাম কত পাইকারেরা, নেওয়া না,
240। তাও নিচ্ছে না। না, এই যে 250 বললো। এই যে দেখেন, এগুলা হচ্ছে স্টিক আলু, মানে 6 টাকা কেজি, 6 টাকা 25 পয়সা।
স্টিক আলু। হ্যাঁ,
এটা কত বলছে ভাই আপনারটা?
1700। 1700।
ও, এটাও 1700। এটা 1900 হলে বিক্রি আছে নাকি? আচ্ছা আচ্ছা, সবাই একই। সুপ্রিয় দর্শক, আজকে 22 ফেব্রুয়ারী 2026 রোজ রবিবার। আজকে পত্নীতলা হাটে অবস্থান করছি। এখানে ছোট্ট একটি হাট বসে। সকল সবজির পাইকারি দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব কেমন যাচ্ছে। শুরুতেই টমেটো। ভাই টমেটো কত করে যাচ্ছে আজকে?
টমেটো 25 টাকা।
25 টাকা। এটা তো মনে হয় ছোটো সাইজ না? আর ওই বড়টা?
ওটা 25।
ও একই?
ওটা 25, এটা হলো 15 20।
ও এটা 15, এটা 15 টাকা। আর এই যে বড়টা 25 টাকা। এগুলো চাওয়া দাম। আসলে খুবই সকাল, রমজান মাস, আসলে একটু হাটটা এখন লাগতে একটু দেরি হবে। 20 টাকা করে বললো বড় টমেটোটা। এই যে দেখতে পাচ্ছেন। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। এটা কি দাম পাকাগুলো?
আসেন। 25 টাকা 20 টাকা চাচ্ছে। আপনাদেরকে অন্যান্য যে সবজির আইটেমগুলো আছে এগুলোর দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই যে শুরুতেই বেগুন, বেগুনে নাকি আগুন ধরে গেছে। কত এখন?
1600, 1650, 1700 করেছিলাম।
1650, 1700। আপনার ইয়েতে বাজার বেশি, আপনি জানেন কি না? সাপাহার, সাপাহারে কালকে আমার 2200 করে বিক্রি করলো।
হতে পারে এখন
এটাও না, এটা না, ওই যে লালটা, এটা মনে হয় দাম আরো বেশি।
কখন ফুটে বলা যাবে? এখন দু কথা কমালেই দাম বাড়ে যাবে।
না না, সাপাহারে সবসময় দাম বেশি। পাটিচোরা মানুষ কেউ এখানে বেগুন বেচে না। যাই হোক, এটা কত বললো আজকে?
1700, 1700।
1700। আর আপনি কত নেবেন?
আমি লাস্টে 1900।
1900। 1900 টাকা মানে কত? 47.5 টাকা কেজি। এই দেখতে পাচ্ছেন, এগুলাতে বেগুন একবারে চমৎকার হবে। 1700 টাকা দাম বলছে, মানে 42.5 টাকা। আর উনি 47.5 টাকা চাচ্ছে। আসেন, এ পাশে সবই বেগুন। এটা কত বলছে ভাই আপনারটা?
1700। 1700।
ও, এটাও 1700। এটা 1900 হলে বিক্রি আছে নাকি? আচ্ছা আচ্ছা, সবাই একই। দাম বেশি না এখন?
বিক্রি হলো 30 টাকা কেজি, নিয়ে যায়।
দিবেনই? দিবেন? আচ্ছা, এই বেগুনের মালিক কে? আপনি? কি দাম বললো আপনারটা বলেন তো?
হ্যাঁ, 1400 কত?
কি দাম বললো? 1400। তাহলে আপনার এটার দাম একটু কম,
হয় না, 1600 টাকা করে 1800 টাকা করে হলে দিব।
1800 হলে দিবেন। কিন্তু এই বেগুনই তো সাপাহারে দাম বেশি,
হ্যাঁ, কালকে 2000 করে গেছে, কালকে 2000, কালকে ওই মহাদেবপুর।
তাই না? 2000 2200 কালকে সাপাহারে।
করে দেওয়া হয়েছে 1700।
বুঝতে পারছি না, সাপার একটু দাম বেশি। তো যাই হোক, এই যে দেখেন বেগুনের দাম বেশি, এখন বেগুনি টেগুনি খাবে আর দাম বেশি। আসেন এই পাশে কি এখন বেগুনি দেখা যাচ্ছে, এ ক্ষীরা, এই তো এই তো এই তো আগুন আগুন।
হ্যাঁ, খালি 2400 2500 বাবু
কত? 2400 2500। এটি মানে বললো কত আজকে?
আজকে 2000 বলতেছে, 1800 বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, 1800 2000। আপনি 2400 নিবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে 60 টাকা করে নিবে, 2000 মানে 50 টাকা করে বলছে। এই যে ক্ষীরা, এখন ক্ষীরা শশা করলা এগুলোর দাম বেশি, বেগুন, তাই না?
হ্যাঁ, বেশি, সব বাজার বেশি।
সব বাজার বেশি। রমজান আসলে অটোমেটিক কেন জানি কখনো বাড়ে কখনো।
কেন হচ্ছে এটা তো বলতে পারবো না, কি কি ব্যাপারে হচ্ছে এখন।
হুম হুম হুম। অবশ্য সব বছরে বেশি যায় না, কোনো বছরে কমও যায়।
এখন তো জনগণ খাবে কম, অথচ কমে যাবে, বেশি হচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষজন তো খাবে কম,
কিন্তু বেশি বাজারে বেশি হচ্ছে না,
বুঝতে পারছি। এই যে দেখেন, তারপরে তো আমাদের এখানে দাম কমে আছে, ঢাকাতে হাতি দেওয়া যায় না বর্তমানে।
তাই হতে পারে, আমাদের মফস্বল জায়গা তো।
হ্যাঁ, 100 টাকা 120-এর নিচে কোনো সবজি নাই। এখানে তো বেগুন আমরা 40-50 টাকা দিয়ে পাচ্ছি, ঢাকাতে 120।
হ্যাঁ,
বড় ভাই এখানে এক মাস ছিল, এই কাল দিন আগে গেছে, যে এখন বলতেছে অটো চেঞ্জ।
তবু আমাদের দিক তারা একটু স্বস্তি আছে।
তো যাই হোক, এই যে এটা হচ্ছে 2000 করে বলতেছে। আসেন এ পাশে আপনাদেরকে ওই কাঁচামরিচের দাম জানাবো। এখানে একটা ছোট্ট একটা হাট বসে, পত্নীতলা হাট, প্রতি বৃহস্পতিবার এবং রবিবারে বসে। ভাই মরিচ আজকে কি দাম? আজকে 120। তাহলে দাম মোটামুটি স্থিতিশীলই আছে, মরিচ 120। আর সিম, সিম
800 1000।
800 1000, মানে 20 টাকা কেজি। এই যে সিম, সিমের দাম আর বাড়লো না, বেগুনের দামে, বেগুনের গতি হলো, আলুরও গতি হলো না।
না, বেগুনের দাম বেশি, আলু বিক্রি হচ্ছে না।
আসেন, এই যে
আলু তো কেউ কারো আলু কেউ নেয় না।
কেউ খায় না, এই যে এটাও সিম। আপনার কত বললে আজকে?
আচ্ছা,
800, মানে 20 টাকা কেজি। সিমের কি কপালটাই খারাপ নাকি? বেগুনের কপালটা খুব মানে খুলে গেল, বেগুনের দরজা খুলে গেল। কয়েকদিন আগে 600 800, এই বেগুন এখন 1400 1500 2000। কিন্তু সিমের গতি হয় না। দেখেন এই সিমগুলো কিন্তু দাম আগে অনেক বেশি ছিল, ভালো সিম। আসেন আলুর কি অবস্থা আপনাদেরকে একটু। কাকা আপনার গুটি আলু নাকি দেশি আলু?
হ্যাঁ, দেশি আলু, দেশি
কি দাম বললো আজকে?
320,
320, 320 টাকা মন এই যে আলু।
350।
এখন দাম তো বৃদ্ধি পায়নি।
খরচ উঠবে না,
হ্যাঁ, এবার তো ব্যাপক লস, মানে গত বছরের তুলনায় এবার দাম আরো মনে হচ্ছে কম, আর করা যাবে না।
আলু আর আবাদ করা যাবে না।
না আপনি কত চাচ্ছেন?
না না, একবার আমরা 350
350। 350 হলে বিক্রি আছে। এই যে গুটি জাতের আলু, আমাদের এই দেশি আলু, হ্যাঁ আমাদের এই হাটগুলোতে গুটি আলু বেশি পাওয়া যায়।
বিক্রি আছে দেশি আলু।
এটা হচ্ছে মনে হয় ইয়ে না, সাদা পাকড়ি।
না সাদা পাট নাই, সাদা পাট নাই।
পাটনা এটা
এই যে এ কয় মন আনছেন আজকে?
8 মণ।
8 মন। 8 মন 320 টাকা মন। আসেন এই যে পাশে আপনাদেরকে একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে বাজার কেমন মনে হচ্ছে?
আলু বাজার কম পাবো,
হ্যাঁ কম না, আলুর দাম আর বাড়লো না। এই যে পাশে ইয়ে বিক্রি,
250, 200।
মানে কৃষক হতাশ গত বছর থেকে এবার এবছরও পর্যন্ত শুধু হতাশ আর হতাশ।
আলু এবার হবে না,
মানে কৃষকরা মুখ ফিরিয়ে নিলে সমস্যা হবে, 50-60 টাকা আবার লাগতে পারে। এই যে এমন ধাক্কা খেলে তো আর রোপণ করবে না।
বলা যাবে না, বলা যাবে না। কাঁচা বাজার ঠিক আছে না, আজকে একটু আমদানি কম আছে, দামটা বেশি।
হ্যাঁ
আবার কালকে দাম আমদানি বেশি হলে দাম কমে যাবে।
হুম হুম হুম।
কাঁচা বাজার
এগুলো হচ্ছে মিষ্টি আলু। কাকা নিয়ে ফেললেন, কত করে ফেললেন কিনে? 820 টাকা। এই যে এটাও আলু, এই যে এটাও আলু, এটা হলো 300 টাকা, এটা হলো 800 টাকা। মানে হ্যাঁ আসলে এখানে আপনার এই যে এটা মিষ্টি আলু,
এ মহাদেব
করে নিয়ে আসে এরা।
এগুলোতে পিঠা খাই, সিদ্ধ করে খাই, এগুলোর দাম বেশি।
তুলে দেয় দেখ, সমস্যা নেই।
এই যে স্টিক আলু আসেন, স্টিক পাওয়া গেছে। এই যে এটা স্টিক কত করে?
যে দাম এই যে ভাই 240 টাকা দাম কত পাইকারেরা।
240। আপনি কত যাচ্ছেন?
আমি যাচ্ছি 350 টাকা, তাও নেওয়া যায় না।
350 টাকা। তাও নিচ্ছে না। না এই যে 250 বললো। এই যে দেখেন এগুলা হচ্ছে স্টিক আলু, মানে 6 টাকা কেজি, 6 টাকা 25 পয়সা।
বৃষ্টি গেল। হ্যাঁ
আলুর গতি বেহাল হয়ে গেল, এমন একটা অবস্থা। শুধু মানে এত সস্তা যেটা আসলে বলাই যাচ্ছে না। এই যে এটা টিপিএস, টিপিএস কি দাম বললো ভাই?
350 টাকা।
350। আপনি কত চাচ্ছেন?
আমরা তো 350 চাই,
বা 350 চাচ্ছেন। 350 বলছে, বলেনি, 300 বলছে।
300 বলছি।
আচ্ছা টিপিএস আলুর দাম এবার বাড়লো না। আপনাদেরকে যে আলুর বাজারটাও জানিয়ে দিলাম। মোটামুটি গুটি আলু, টিপিএস আলু যেটা বলেন 280 থেকে 240 থেকে সর্বোচ্চ 320, 350 টাকা বেচা কেনা হচ্ছে। তো এখানে সবজি টবজি সব কিছুই পাইকারি হয়। ছোট্ট হাট বসে প্রতি রবিবার এবং বৃহস্পতিবার হাট বসে।